আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই আবার অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রায় 3 মাস পর একটা বাজারে আসলাম, সবজি বাজারে। দেখি দেশের মতো টাটকা শাকসবজি কিনা যায় কিনা। দেখতে থাকেন আমাদের ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আসছি আমি আর আমার এক বন্ধু আসছি বাজারে, সবজি কিনতে আসছি আর কি, তাজা শাক সবজি। তাই ওই মন চাইলে একটা ভিডিও করি, দেখি আপনাদের কাছে ভিডিওটা ছেড়ে দিব। যদি ভালো লাগে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখতে থাকেন আমাদের ভিডিওটি। এখানে দেশের ফুচকাও পাওয়া যায়, এই দেশে কোনো কিছুর অভাব নাই ভাই, সব কিছুই পাওয়া যায়। দেখতে থাকেন আমাদের ভিডিওটি। এই যে দেখেন দেশের কচু, লম্বা কচুগুলা, পেঁয়াজ। এই তো দেখেন আমাদের দুই বাংলাদেশি ভাই বসে আছে সবজি নিয়ে, পেঁয়াজ, ফুলকপি, কাঁচামরিচ, আলু, বেগুন, আরও বিভিন্ন ধরনের শাকসবজি আছে, একদম তাজা।
এই যে দেখেন কি সুন্দর তাজা লাউ, পেঁপে, টমেটো, বটবটি, একদম তরতাজা সব শাকসবজি, রসুন। এখানে এই যে ফুচকা, এই দেখেন এখানে ফুচকা বিক্রি করে, দেশীয় ফুচকা। সবজির অভাব নাই, সব তাজা তাজা সবজি। ফুচকা খাইলাম দুই বন্ধু আজকে, জাল দিয়ে ফুচকা খেয়েছি, অনেক জাল দিয়ে খেয়েছি আজকে ফুচকা।
ভিডিও কোখান করলেন আবার?
এই দেখেন ফুচকার বাহার।
বিশাল করে দেয়, বিশাল।
আজকে তুই দেরি হইতেছে নাকি পাগলা?
যাই হোক, ভিডিওটা এখন শেষ করব। এখানে তাজা গরুর মাংস পাওয়া যায়, খাসির মাংস পাওয়া যায়। এটা মাংসের ঘর। বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো সবসময় যে আপনারা আমাদের ভিডিওটি দেখেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই।
মনটা একটু ভালো লাগে মার্কেটের দিকে আসলে, মনটা একটু ভালো লাগে। শত হতাশার মাঝখানেও মার্কেটের দিকে আসলে মনটা একটু ভালো লাগে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। কেমন হয়েছে ভিডিওটি কমেন্টে জানিয়ে দিবেন। তাই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।